আসসালামু আলাইকুম দর্শক মন্ডলী, আবার একটা প্রেডিকশন নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি। আমি বরাবরের মতো শাহাদত হোসেন লিটন। আমার প্রেডিকশন যদি এগুলো আপনাদের ভালো লেগে থাকে, ক্রিকেট এবং ফুটবলের প্রেডিকশন দিয়ে থাকি, অবশ্যই আপনারা যদি ফেসবুক থেকে দেখেন পেজটাকে হলো ফলো করবেন এবং ইউটিউব থেকে দেখলে ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। চলুন আমরা প্রেডিকশনের মূল পর্বে যাই। শ্রীলঙ্কা এবং হলো জিম্বাবুয়ে দু দল হলো মোট এর আগে হলো তারা হলো টি-20 সিরিজের আগে ওডিআই সিরিজ খেলেছে দুটি ম্যাচে, সেখানে হলো দুটি ম্যাচে হলো শ্রীলঙ্কা জয়লাভ করে এবং হলো ওডিআই সিরিজ জয়লাভ করবে। এবং হলো শ্রীলঙ্কা এবং জিম্বাবুয়ের মধ্যকার তিনটি টি-20 ম্যাচ সিরিজের প্রথম টি-20 ম্যাচটি অনুষ্ঠিত হয়ে গেছে, যেখানে হলো প্রথম টি-20 ম্যাচে জিম্বাবুয়ে দল তারা হলো নির্ধারিত 20 ওভারে 7 উইকেট হারিয়ে 175 রান সংগ্রহ করে। জবাবে শ্রীলঙ্কা 19 ওভার 5 বলে, 19 ওভার 1 বলে এই জয়লক্ষ্যে পৌঁছে যায় 177 রান সংগ্রহ করে এবং 6 উইকেটের বিনিময়ে। এই ম্যাচে ম্যাচ সেরা হন কামিন্দু মেন্ডিস, যিনি হলো দুই ওভার বল করেছেন এবং 15 রান দিয়েছেন। পাশাপাশি ব্যাটিংয়ে সে ঝলক দেখিয়েছে, মাত্র 16 বলে 41 রান সংগ্রহ করে। এবং হলো জিম্বাবুয়ের প্রথম টি-20 ম্যাচে ব্রায়ান বেন্তে তিনি হলো খুব দুর্দান্ত একটি ইনিংস খেলেন, 57 বলে 81 রানের ইনিংস খেলেন, অনেকটা ভালো পুঁজি এনে দেন জিম্বাবুয়েকে, কিন্তু শেষ পর্যন্ত জিম্বাবুয়ে জয়লাভ করতে পারে না। আজকে হলো এই জিম্বাবুয়ে এবং হলো শ্রীলঙ্কার মধ্যকার দ্বিতীয় টি-20 ম্যাচটি বাংলাদেশ সময় বিকাল 5টা 30 মিনিটে হারারে স্পোর্টস ক্লাব মাঠে অনুষ্ঠিত হবে। আর এই ম্যাচে কে জয়লাভ করবে আপনারা কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাতে পারেন। আমরা দেখে নেব দুই দলের সম্ভাব্য প্লেইং একাদশ। প্রথমে চলুন জিম্বাবুয়ের আজকের সম্ভাব্য প্লেইং একাদশটা দেখে নেই, কেমন হতে পারে তাদের আজকে একাদশ।
জিম্বাবুয়ের আজকের ম্যাচের সম্ভাব্য প্লেইং একাদশে হচ্ছে ব্রায়ান বেন্নাট এবং টেডি ওয়ানসে, মুজারাবানি উইকেট কিপার এবং স্কান উইলিয়ামস, সেকেন্দার রাজা অধিনায়ক, রায়ান বার্ল, টনি মুঙ্গিয়া এবং তাস্টিঙ্গা মুসেকা, Brad Evans, Tatenda Musafa, Regis Ngarava, Blessing Muzarabani.
চলুন এবারে আমরা শ্রীলঙ্কার সম্ভাব্য প্লেইং একাদশটা দেখে নেই।
আজকে শ্রীলঙ্কার সম্ভাব্য প্লেইং একাদশে আছেন Pathum Nissanka, Kusal Mendis wicket keeper, Kusal Perera, Nuwanidu Fernando, Charith Asalanka অধিনায়ক, কামিন্দু মেন্ডিস, দাসুন শানাকা, দুশান হেমানান্তা এবং দুষ্মন্ত চামারা, মহেশ থেকনা এবং নোয়ান থুসারা।
দুই দলের হেড টু হেড প্রেডিকশন সব কিছুর দিক দিয়ে, অভিজ্ঞতার দিক দিয়ে, সব দিক দিয়ে হলো এগিয়ে আছে হলো শ্রীলঙ্কা। যদিও জিম্বাবুয়ের home venue Harare sports club, কিন্তু প্রথম টি-20টা দারুণ প্রতিদ্বন্দ্বিতামূলক হয়েছে। প্রত্যাশা থাকবে আজকের ম্যাচটাও উত্তেজনাপূর্ণ একটি ম্যাচ অনুষ্ঠিত হবে। আর এখানে হয়তো বা আজকের ম্যাচে যদি ঘুরে দাঁড়ানোর চেষ্টা করবে এবং সিরিজ বাঁচাতে, আর যদি বাঁচাতে পারে, তৃতীয় টি-20টা দু দলের জন্য অলিখিত ফাইনাল ম্যাচ অনুষ্ঠিত হবে। আর এই প্রেডিকশন যে আপনাদেরকে দিয়ে রাখছি, আজকের ম্যাচেও আমি হলো শ্রীলঙ্কাকে তাদেরকে 70% এগিয়ে রাখছি জয়ের দিকে, এবং হলো জিম্বাবুয়ে তাদেরকে 30% এগিয়ে রাখছি। আপনারা কাকে কত পার্সেন্ট এগিয়ে রাখছেন অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। এবং একটি অলিখিত একটা হাই ভোল্টেজ ম্যাচ হবে, সেই ম্যাচটি উপভোগ করবেন।